ঢাকায় আজ আবার একটি সংসার ভাঙল।
গত এক মাসে ৭৭% ডিভোর্সের মূল কারণ পারিবারিক অশান্তি, পরকীয়া, অবিশ্বাস। পরিসংখ্যান বলছে প্রতিদিন গড়ে ৪০টি বিবাহ বিচ্ছেদ হচ্ছে রাজধানীতেই। জীবনের সব সমস্যার সমাধান টাকা নয়, এর পেছনে অনেক গভীর মানসিক ও শারীরিক কারণ থাকে, যা আমাদের সমাজে খুব কম আলোচিত হয়। এই সমস্যার নাম কেউ ঠিক জানে না, কিন্তু এটা এখন শহরের বিল্ডিং পেরিয়ে গ্রামের মাটিতেও পৌঁছে গেছে। এটা এক ধরনের নীরব মহামারী। পুরুষের ক্লান্তি, সম্পর্কের ভাঙন, ভালোবাসার শূন্যতা। কেউ বলে পরকীয়া, কেউ বলে মানসিক দূরত্ব। কিন্তু আসল কারণ আমরা নিজের যত্ন নিতে ভুলে গেছি। ধোয়ার মতো করে হারিয়ে যাচ্ছে তার পুরুষত্ব। একটা একটা করে নিজের ভেতরটাই পুড়িয়ে দিচ্ছে সে নিজেই। এই খাবার শুধু জিভে সুখ দেয়, কিন্তু শরীরের ভিতর থেকে গিলে খায় শক্তি, স্ট্যামিনা আর পুরুষত্ব। রাত জাগা শুধু চোখের নিচে কালি আনে না, এটা ধীরে ধীরে শরীরের হরমোন আর ইচ্ছা শক্তিকে শেষ করে দেয়। বিজ্ঞান বলে, একটি সুস্থ বীজই পারে সুস্থ ফসল দিতে। অসুস্থ শুক্রাণু মানেই ভবিষ্যতের অনিশ্চয়তা। সুখী পরিবার মানে সুস্থ বাবা মা, শান্ত জীবিকা আর প্রাণবন্ত সন্তান। ধনী বা গরিব, শহর বা গ্রাম, সবাই মিলেমিশে হাসি মাখা জীবন কাটায়। বীর্যমূল ক্যাপসুল এনে দেয় এই শক্তি আর সুস্থতা জীবনের প্রতিটি কোণে।